থিওলজি অ্যান্ড ইসলামিক স্টাডিজ অনুষদ, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া। ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রথম দিন থেকেই যে ফ্যাকাল্টি, বলা যায় এই ফ্যাকাল্টির যে লক্ষ্য উদ্দেশ্য, এই লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখেই ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে। লক্ষ্য উদ্দেশ্যটি হলো জ্ঞানের সকল তরে ইসলামাইজেশন, ইসলামীকরণ। ইসলামীকরণের যে মূল প্রক্রিয়াটা শুরু হয় সেটা হলো কোরআন থেকে, হাদিস থেকে, দাওয়া থেকে। তো এই ফ্যাকাল্টিতে এই তিনটি সাবজেক্টের মাধ্যমে মূলত দেশের একজন বড় কোরআনের বড় স্কলার তৈরি করা হয়, দাওয়ার বড় স্কলার তৈরি করা হয় এবং আল হাদিসের বড় স্কলার তৈরি হয়, যারা তাদের নিজস্ব সাবজেক্টে এক্সপার্ট হওয়ার সাথে সাথে আলহামদুলিল্লাহ তারা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে এবং নিজেদের যে যোগ্যতা, একটা বিশ্ববিদ্যালয়ে পড়ে যে একজন উন্নত মানের স্কলার হওয়া যায়, কিভাবে কোরআন হাদিস থেকে তাখরিজ করা যায়, একজন ভালো দায়ী হওয়া যায়, কন্টেম্পোরারি চ্যালেঞ্জকে ফেস করা যায়, তার উজ্জ্বল দৃষ্টান্ত তারা রক্ষা করছে, তারা উজ্জ্বল দৃষ্টান্ত পালন করে যাচ্ছে। এটা একটা বড় অর্জন এই ইসলামী বিশ্ববিদ্যালয়। ইসলামী বিশ্ববিদ্যালয় তার লক্ষ্য উদ্দেশ্যে কতটুকু আছে এই ব্যাপারে বিতর্ক থাকলেও এই থিওলজি অ্যান্ড ইসলামিক স্টাডিজ অনুষদের গ্র্যাজুয়েটসরা এখনো পর্যন্ত এই বিশ্ববিদ্যালয়ের যে বিশ্ববিদ্যালয় কনসেপ্টের যে ডিমান্ড, সেই ডিমান্ডকে পালন করে যাচ্ছে। আমরা আপনাদেরকে আনন্দের সাথে জানাচ্ছি, এই থিওলজি অ্যান্ড ইসলামিক স্টাডিজ অনুষদের এবছরের অ্যাডমিশন টেস্ট অনুষ্ঠিত হবে আগামী মাসের, অর্থাৎ মে মাসের 11 তারিখ, 11ই মে। এই ম্যাম অলরেডি যারা ভর্তি পরীক্ষা দিবেন, অলরেডি যারা ভর্তি হওয়ার জন্য চিন্তা করছেন, তারা অলরেডি ফর্ম ফিল আপ করেছেন। আমি তাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তারা সকলেই ভালো করবেন। এবং এখানে থিওলজি অ্যান্ড ইসলামিক স্টাডিজ ফ্যাকাল্টির তিনটি বিভাগ সহ এবং আর্টসের আরবি ভাষা ও সাহিত্য বিভাগ সহ চারটি বিভাগের 320টি আসন আছে। এখানে অনেকেই একটি আসনের এগেনস্টে অনেকেই প্রতিদ্বন্দ্বিতা করবেন। আমি আশা করি তারা সবাই সবাই প্রতিদ্বন্দ্বিতায় সাকসেস হবেন। এখানে একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা হবে এবং যারা যোগদান করবেন এবং যারা পাশ করবেন সবাইকে আমি আগাম অগ্রিম শুভেচ্ছা জানাই। আপনাদের শরণার্থে একটি কথা বলি, অনেক কিছু আমাদের সার্কুলারে লেখা থাকে কিন্তু অনেক কিছু আমরা পড়ি না। প্রথম কথা হলো আমাদের পরীক্ষা তো 80 নাম্বারে হবে এবং সবচেয়ে যে জিনিসটি লক্ষণীয় সেটা হলো যারা ভুল নাম্বারের জন্য নেগেটিভ মার্ক আছে 0.25 যে মার্ক আছে, এই মার্কের ব্যাপারে আপনাদেরকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। তারপর আমরা জানি যে মার্ক ডিস্ট্রিবিউশন আছে, সেটা হলো আল কোরআনে 15, আল হাদিসে 15, আরবিতে 10, দাওয়ায় 10, ইসলামের ইতিহাসে 5, ইসলামী শিক্ষায় 5, আলফিক 5, বাংলায় 5, ইংরেজিতে 5 এবং সাধারণ জ্ঞানে 5।
এই যে মার্ক ডিস্ট্রিবিউশন আছে, এই মার্ক ডিস্ট্রিবিউশনগুলি আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এবং আমরা জানি, আমরা অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের বিশ্ববিদ্যালয়ের কল্যাণার্থে অনেক চ্যারিটি অর্গানাইজেশন আছে, অনেক ছাত্র অর্গানাইজেশন আছে, অনেকে অনেক মেধাবী আছে, তারা অনেক গাইড বুক বের করে, তারা অনেক নামে গাইড বুক বের করছে। এগুলি নিশ্চয়ই আপনাদের জন্য সহযোগিতা করছে। এবং আগের বছরের যে প্রশ্ন আছে, এই প্রশ্নগুলি যদি আপনারা দেখেন তাহলে একটি সুন্দর পরীক্ষার প্রস্তুতি নিতে পারবেন। সময় কিন্তু খুবই অল্প। সুতরাং বাংলাদেশের একমাত্র যে faculty theology and Islamic studies faculty, এই ফ্যাকাল্টিতে যদি আপনারা ভর্তি হতে চান, এবং এখানে জানেন যে এক ঝাঁক স্কলার, গবেষক, এত গবেষক, এত সিনিয়র অধ্যাপক বাংলাদেশের থিওলজি লাইনে বা ইসলামী শিক্ষা লাইনে কোথাও নেই, এটি সগৌরবে বলা যায়। এটি ইসলামী বিশ্ববিদ্যালয়ের অনন্য বৈশিষ্ট্য। এবং এখানকার কারিকুলাম এবং এখানকার সিলেবাস, আপনার আল আজহার বিশ্ববিদ্যালয় বলেন, মদিনা বিশ্ববিদ্যালয় বলেন, IIUM Malaysia Islamic ইউনিভার্সিটির কথা বলেন এবং ইউরোপের যে কোনো বিশ্ববিদ্যালয়ের কথা বলেন, সকল কিছুর সাথে প্রচণ্ডভাবে কম্বাইন করা হয়েছে। এখানকার স্কলার, এখান যারা শিক্ষক আছেন, তারা আরব, ইউরোপ, আমেরিকা, দূরপ্রাচ্য, দূরপ্রতীচ্য সব জায়গা থেকে বড় বড় ডিগ্রি নেওয়া আছে, তাদের গবেষণা, তাদের পিএইচডি সব কিছু একটা সম্মোহনী একটি জায়গা। এই জায়গাটায় আপনাদেরকে আমি আবারও welcome জানাই এবং আশা করি আলহামদুলিল্লাহ আপনারা এখানে যারা ভর্তির আশা করছেন, এই ভর্তির মাধ্যমে আপনারা ইসলামী শিক্ষা এবং আধুনিক বিশ্বের সকল শিক্ষার সমন্বয়ে এমন একটি শিক্ষা ব্যবস্থা পাবেন যেখান থেকে বের হওয়ার সাথে সাথে চাকরির ডিমান্ড আছে, সমাজের ডিমান্ড আছে, সাথে সাথে ইসলামিক যে রিকনস্ট্রাকশন, সমাজের যে চাহিদা অনুযায়ী যে সমন্বয় আছে, এই সকল কিছুর একটা কম্বিনেশন পাবেন। আশা করি আপনাদেরকে আবারও আপনারা ইসলামী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে welcome জানাই। আশা করি আপনারা সকলে উত্তীর্ণ হবেন, যারা সারা বাংলাদেশের দূর দূরান্ত থেকে এগিয়ে আসবেন এবং এই বিশ্ববিদ্যালয়কে আপনারা দেখবেন, এই বিশ্ববিদ্যালয়কে ওন করবেন, তাদের সকলকে আগাম অভিনন্দন। আশা করি আপনারা সকলে সাকসেস হবেন। আপনাদের যে স্বপ্ন আছে, এই স্বপ্ন পূরণে আপনারা আরও এক ধাপ এগিয়ে যাবেন। আল্লাহ আপনাদের সহায় হন। মা সালাম, আসসালামু আলাইকুম।